মিছিল আসছে, মিছিল চলে আসবে।
দিন যাচ্ছে প্রচারের আমাদের কর্মীদের উৎসাহ এবং তার সঙ্গে সাধারণ মানুষের সাড়া খুবই ভালো, ইতিবাচক। এটা তো নিশ্চিতভাবেই এটা এই এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি করেছি যে এই নির্বাচন যাতে অবাধ এবং শান্তিপূর্ণ হয় এবং প্রত্যেক প্রার্থী তাদের প্রচার যাতে তারা সুস্থ স্বাভাবিকভাবে করতে পারে সেই পরিবেশ গড়ে তুলতে হবে, সেটা গ্যারেন্টি করতে হবে। কি কি বিষয়ে ইস্যু, সমস্ত ইস্যুই মানুষের ইস্যু। গ্রামাঞ্চলে মানুষের সমস্যা আর শহরাঞ্চলের মানুষের সমস্যার মধ্যে ভিন্নতা আছে, কিন্তু একটা জায়গায় সমস্যা এক, সেটা হচ্ছে বেরোজগারি, কাজ নেই। যার যেমন যোগ্যতা সেই অনুযায়ী তার যে কাজ পাবার কথা সেই কাজ নেই, এটা মূল সমস্যা।
সিঙ্গুর ছিল একটা শিল্প প্রতিষ্ঠান, সেখানে গড়ে তোলার চেষ্টা হয়েছিল। আসলে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার যেটা চেষ্টা করেছিল যে চৌত্রিশ বছরের তাদের যে কৃষির ওপরে ভিত্তি করে যে শিল্পায়ন, সেইটাই ছিল, যার মধ্যে দিয়ে একটা সামগ্রিক উন্নয়ন হতো গোটা রাজ্যের এবং তার নিশ্চিতভাবে সে তার সুফল আমাদের রাজ্যের সাধারণ মানুষ পেত। এগারো সালের পর তারপরে আপনারা দেখেছেন সিঙ্গুরের ওই ঘটনা ঘটে যাওয়ার পর রাজ্যে নতুন করে কোনো শিল্প আসেনি, রাজ্য একটা শিল্প শূন্য রাজ্য পরিণত হচ্ছে পশ্চিমবাংলা। স্বাভাবিকভাবেই বেকার যুবকদের কাজের সমস্যা হচ্ছে, তাদের অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে।
না, এর আগে ঢাক বাজালেন।
না না এটা এটা ওদের সঙ্গে, ওদেরকে ওরাও আমাদের মতো আমাদের মতো পরিশ্রম করছে। আমরা যেমন রাস্তায় হাঁটছি, ওরাও এতটা রাস্তা ঢাক বাজাতে বাজাতে যাবে, তাদের সঙ্গে থাকা এটা।
না, ঢাক তো চলা,
তার সঙ্গে এর কোনো সম্পর্ক
আপনারা সেটাকে বিশ্বাসী নন।
না। না না, এটা তো ওরাও ওরাও শ্রমিক, ওরা তো শ্রম দিচ্ছে, এটা ওদের একটা পেশা, সেই পেশা ওরা করছে, আমাদের সঙ্গে এতটা রাস্তা হাঁটবে, তাদেরকে উৎসাহিত করবার জন্য আমরা এটা করি। এই তো সারা রাজ্যে শুধু চটকল কেন, ওই তো বললাম যে নতুন শিল্প হয়নি, পুরনো শিল্প বন্ধ হয়ে যাচ্ছে এবং চটকলের শোষণ হচ্ছে নির্মম। আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন যে অমানবিক শোষণ হয় চটকল, তা মিলছে না। এই যে আমরা গ্রামে শহরে ঘুরছি, মানুষের মূল সমস্যা কি? বেরোজগারির সমস্যা। গ্রামাঞ্চলের মানুষ একশো দিনের কাজ পাচ্ছে না, কৃষক ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, বলাগড়ে গঙ্গার ভাঙন রোধ করা যাচ্ছে না, মানুষের বাড়ি ভেসে যাচ্ছে গঙ্গার জলে। কোথায় কি উন্নয়ন হলে এগুলো থাকে না? বার্তা তো এইটাই যে এই পরিস্থিতির অবসান চাই, তার জন্য বামপন্থীদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। বামপন্থীরা শক্তিশালী থাকলেই সাধারণ মানুষের স্বার্থে নীতি রচনা করা সম্ভব।